বিভিন্ন প্রকার গতি। তোমাদের বইতে এই 5 ধরনের গতি নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমটা হচ্ছে আমাদের সরলরৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যায়বৃত্ত গতি, আর একটা হচ্ছে কি স্পন্দন গতি। এখন আমরা দেখি যে সরলরৈখিক গতি বা লিনিয়ার মোশন কাকে বলে। লিনিয়ার মোশন, কোনো বস্তুকে যদি একটি সরলরেখা বরাবর গতিশীল করা হয় তখন তাকে বলা হয় হচ্ছে আমাদের সরলরৈখিক গতি। সো সরলরৈখিক গতির একটা উদাহরণ তুমি কি দিতে পারো? মনে করো একটা বাস সোজা রাস্তা বরাবর চলতেছে, তাই না? যদি একটা বাস সোজা রাস্তা বরাবর গতিশীল হয় তাহলে সেই বাসের গতিকে আমরা কি বলতে পারি? সরলরৈখিক গতি। অথবা মনে করো কি, এই যে পেনটাকে উপর থেকে নিচে ছেড়ে দিলাম, তাহলে কি পেনটা দেখো উপর থেকে নিচে সরল রেখা বরাবর নিচে আসলো না? দেখো যখন পেনটা উপর থেকে নিচে আসলো সরল রেখা বরাবর নিচে আসলো না? তাহলে এই গতিটাকেও কিন্তু বলা হবে কি গতি? আমাদের সরলরৈখিক গতি। এখন দেখবো হচ্ছে আমরা ঘূর্ণন গতি আর চলন গতি। সো ঘূর্ণন গতি কি? ঘূর্ণন গতি বা সার্কুলার মোশন হচ্ছে যখন কোনো বস্তু নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারিদিকে সমান দূরত্ব বজায় রেখে পরিভ্রমণ করে তখন তাকে বলা হয় হচ্ছে আমাদের ঘূর্ণন গতি। যেমন মনে করো একটা ফিল্ড আছে, বৃত্তাকার ফিল্ড আছে, বৃত্তাকার ফিল্ডে এ জায়গায় তুমি অবস্থান করতেছো। সো বৃত্তাকার ফিল্ড বরাবর তুমি যখন দৌড় শুরু করো তাহলে দেখো যখন তুমি এ অবস্থানে তখন কেন্দ্র ও থেকে তোমার দূরত্ব হচ্ছে ডি। তাহলে তুমি দৌড়াতে দৌড়াতে যখন বি পয়েন্টে আসবা তখনও তোমার কেন্দ্র থেকে দূরত্ব কি থাকবে বলো তো? তখন কেন্দ্র থেকে দূরত্ব ডি থাকবে। আবার তুমি দৌড়াতে দৌড়াতে যখন সি পজিশনে আসবা তখনও দেখো কেন্দ্র থেকে দূরত্ব তোমার কি থাকবে? তখনও কিন্তু কেন্দ্র থেকে দূরত্ব ডি থাকবে। আবার যখন ডি পজিশনে আসবা তখনও কিন্তু কেন্দ্র থেকে যে দূরত্ব তোমার ওটা কি থাকবে বলতো? ওটা কিন্তু তাও ডি থাকবে। সো কেন্দ্র থেকে দূরত্ব কিন্তু তোমার কখনোই কিন্তু পরিবর্তন হচ্ছে না, যেটা কিন্তু আমাদের শর্ত ছিল। দেখো যে নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারিদিকে সমান দূরত্ব বজায় রেখে চলবে। তাহলে দেখো এটা কিন্তু অলওয়েজ এই যে কেন্দ্র, কেন্দ্রকে অলওয়েজ নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্রে রেখে এই তুমি কিন্তু তোমার যে বৃত্তাকার পথটা আছে পথটা কিন্তু তুমি পরিভ্রমণ করতেছো, তাই না? সো এই টাইপের গতি কি কি হতে পারে? যেমন আছে আমাদের ফ্যানের পাখা আছে, ঘড়ির কাঁটা আছে, তাই না? আচ্ছা, এবার আসে হচ্ছে আমাদের চলন গতিতে। সো চলন গতি বা ট্রান্সলেটরি মোশন কাকে বলে? যদি কোনো বস্তু এমনভাবে চলে যে এর প্রতিটি কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে তখন তাকে আমরা বলবো হচ্ছে চলন গতি। তাহলে দেখো এই চলন গতি হওয়ার জন্য আমাদের চারটা শর্ত প্রযোজ্য। এক নম্বর শর্ত হচ্ছে এর প্রত্যেকটা কণা থাকতে হবে প্রত্যেকটা কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করতে হবে, তখনই আমরা কিন্তু তাকে বলতে পারবো কি গতি বলতো? চলন গতি। যেমন মনে করো কি এই মার্কারটা দেখো আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। সো মার্কার যখন সামনের দিকে নিয়ে যাচ্ছি তখন দেখো মার্কারে অবস্থিত প্রত্যেকটা কণা দেখো একই সাথে কিন্তু একই দিকে সমান দূরত্ব অতিক্রম করতেছে সামনের দিকে। এখন তোমাকে যদি আমি বলি এই যে মার্কারটা সামনের দিকে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে এই মার্কারের মাথাটা খুলে পড়ে গেল। তাহলে দেখো মার্কারের প্রত্যেকটা বিন্দু কিন্তু এতক্ষণ ধরে একই সময়ে একই দিকে সমান দূরত্ব কিন্তু অতিক্রম করতেছিল, কিন্তু যেই মার্কারের যে মাথাটা খুলে পড়ে গেছে তখন কিন্তু মাথার যে বিন্দুগুলা এইগুলা কি আর একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করতেছে? করতেছে না। কিন্তু এটা কিন্তু এই যে মার্কারের যে কণাগুলো ছিল এটা কিন্তু থেমে গেছে। মার্কারের অর্ধেক বডি সামনের দিকে যাচ্ছে কিন্তু অর্ধেক বডি কি পেছনে পড়ে আছে। এই ধরনের গতি কিন্তু আমরা বলতে পারি না চলন গতি। সো চলন গতি হতে গেলে অবশ্যই কি হতে হবে যে প্রতিটি কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করতে হবে, তাহলে আমরা সেই গতিগুলোকে বলি হচ্ছে আমরা চলন গতি। পর্যাবৃত্ত গতি বা পিরিয়ডিক মোশন। সো পর্যাবৃত্ত গতি কি? পর্যাবৃত্ত গতি হচ্ছে কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে তখন সেই বস্তুর গতিকে আমরা বলি হচ্ছে পর্যাবৃত্ত গতি বা পিরিয়ডিক মোশন। সো এক্ষেত্রে দেখো চলন গতির মতন কিন্তু দেখো এখানে আমাদের কিছু শর্ত আছে, যে শর্ত ফলো করলেই কিন্তু শুধুমাত্র পর্যাবৃত্ত গতি হওয়া সম্ভব। যেমন দেখো কি বলতেছে, প্রথম শর্তটা হচ্ছে নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করতে হবে। সো পর্যাবৃত্ত গতি হতে গেলে আমাদের এই তিনটা শর্ত কিন্তু মেনে চলতে হবে, না ছাড়া কিন্তু আমাদের পর্যাবৃত্ত গতি হবে না। সো একটা উদাহরণের মাধ্যমে আমরা বুঝি এটা। দেখো সূর্যের চারিদিকে আমাদের কি পৃথিবী প্রদক্ষিণ করে। সো কোন পথে প্রদক্ষিণ করে? পৃথিবী কিন্তু সূর্যের চারিদিকে বৃত্তাকার না, উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। মনে করো কি পৃথিবী এই দিক বরাবর সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতেছে। তাহলে এই যে একটা বিন্দু আমি ধরে নিলাম, এই বিন্দুটা হচ্ছে আমাদের এই বিন্দু। আচ্ছা, তাহলে দেখো পৃথিবী কিন্তু আস্তে আস্তে কি প্রদক্ষিণ করে একবার কি এই বিন্দুতে আসবে, একবার এখানে আসবে, একবার এখানে আসবে, আবার ঘুরে কিন্তু আবার এই বিন্দুতে আসবে। একটু খেয়াল করে দেখো তো, পৃথিবী ঘুরে একবার ঘুরে আবার এই বিন্দুতে আসতে কত সময় লাগে বলো তো? সময়টা হচ্ছে আমাদের এক বছর না, বা 365 দিন না?
সো দেখো পৃথিবী কিন্তু এক বছর পর পর, অলওয়েজ এক বছর পর পর, পৃথিবী কখনো 2 বছরে কি সূর্যকে প্রদক্ষিণ করবে? করবে না। কিন্তু পৃথিবী কিন্তু অলওয়েজ এক বছরই, মানে 365 দিনে, লিপ ইয়ার হলে সেটা আলাদা বিষয়, কিন্তু ধরে নাও যে এক বছর পর পর কিন্তু অলওয়েজ এই এক বছর পর পরই কিন্তু পৃথিবী এই বিন্দুতে অবস্থান করবে। এখন যদি এই বিন্দুতে অবস্থান করে, আজ থেকে এক বছর পরে কিন্তু আবার সে পৃথিবী ঘুরে কিন্তু আবার এই বিন্দুতে অবস্থান করবে। তাহলে কি আমাদের এই যে প্রথম যে শর্তটা, এটা ফলো করতেছে, তাই না? আচ্ছা, এখন থেকে নির্দিষ্ট বিন্দুকে, তাহলে দেখো এ যদি সে নির্দিষ্ট বিন্দু হয়, দেখো তাহলে এক বছর এখন আছে এই বিন্দুতে, তাহলে এক বছর পর কোন বিন্দু থাকবে? আবার তো এই বিন্দুতেই থাকবে। আরো এক বছর পর কোন বিন্দুতে থাকবে? আবার সে এই বিন্দুতেই কিন্তু থাকবে। তাহলে প্রত্যেক বছর পর পরই কিন্তু পৃথিবী কিন্তু সে এই বিন্দুতেই কিন্তু থাকবে। তাহলে দেখো পৃথিবী কিন্তু নির্দিষ্ট বিন্দুকে কিন্তু প্রদক্ষিণ করতেছে। আচ্ছা, আবার একই দিক থেকে অতিক্রম করবে। এবার দেখো পৃথিবী প্রথম বছর ঘুরে এদিক দিয়ে ঘুরে এসে এই দিক থেকে এই বিন্দুতে আসলো। এবার এই বিন্দুতে আসার পর কি পৃথিবীর ঘূর্ণন কি উল্টা হয়ে যাবে? উল্টা তো হবে না। পৃথিবী যদি একবার এই দিক থেকে ঘুরে এই বিন্দুতে আসে, পরের বছর কি এবার উল্টা দিক থেকে ঘুরে আবার এই বিন্দুতে আসবে? আসবে না তো। পৃথিবী এই দিক বরাবর ঘুরে এই বিন্দুতে আসলো, তারপরে কিন্তু আবার এই দিকে ঘুরবে, ঘুরে আবার ঘুরে ঘুরে আবার এই দিক থেকেই কিন্তু এই বিন্দুতে আসবে। দিকটা অলওয়েজ সেম থাকবে না। প্রথম বছর যদি এদিক থেকে আসে, দ্বিতীয় বছর এদিক থেকে আসবে, তৃতীয় বছর কিন্তু এদিক থেকে আসবে। মানে বারবার বারবার কিন্তু সে একই দিক থেকে কিন্তু এই বিন্দুতে আসবে। তাহলে দেখো আমাদের কিন্তু এই 3 নম্বর শর্তটা কিন্তু আমাদের পূরণ হয়ে গেছে। তাহলে দেখো পৃথিবীর ঘূর্ণনটা, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে এখন পৃথিবীর ঘূর্ণনটা হচ্ছে একটা পর্যায়বৃত্ত গতি, তাই না? সো পর্যায়বৃত্ত গতি আমাদের 3 ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে বৃত্তাকার, একটা হচ্ছে উপবৃত্তাকার, একটা হচ্ছে সরলরৈখিক। সো বৃত্তাকার যেমন হতে পারে ফ্যানের পাখা, ঘড়ির কাঁটা। সো এক্ষেত্রে বলা যায় যে ঘূর্ণন গতি, একটু আগে যেটা আমরা পড়লাম, ঘূর্ণন গতিও কিন্তু এক প্রকার কি গতি বলতো? এক প্রকার কিন্তু আমাদের পর্যায়বৃত্ত গতি। সো উপবৃত্তাকার গতির উদাহরণ কি কি হতে পারে? যেমন পৃথিবীর ঘূর্ণন সূর্যের চারিদিকে, এটা কি উপবৃত্তাকার গতির উদাহরণ। সরলরৈখিকও কিন্তু আমাদের পর্যায়বৃত্ত গতি হতে পারে। যেমন দেখো স্প্রিং এ ঝুলিয়ে রাখা বস্তুর গতি। স্প্রিং এ যখন একটা বস্তুর গতি ঝুলায় রাখো, একটা স্প্রিং, একটা বস্তু এখানে ঝুলায় রাখো, তো দেখো বস্তুটা একবার কি নিচে যায়, একবার কি উপরে আসে, তাই না? সো এই টাইপের গতিগুলো কিন্তু আমাদের কি হতে পারে? পর্যায়বৃত্ত গতি হতে পারে। স্পন্দন গতি নিয়ে জানার আগে আমাদেরকে কিন্তু এই পূর্ণ স্পন্দন এবং পর্যায়কাল এই দুটা টার্ম খুব ভালোভাবে জানতে হবে। সো পূর্ণ স্পন্দন কি? পূর্ণ স্পন্দন হচ্ছে কোনো একটি কণা একটি নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে পুনরায় ওই বিন্দুতে ফিরে আসলে তাকে আমরা বলবো হচ্ছে পূর্ণ স্পন্দন। আচ্ছা, ধরি এই যে মার্কারটাকে আমি সুতা দিয়ে এভাবে বেঁধে রাখছি, বেঁধে রেখে মার্কারটা এভাবে একটা উচ্চতায় নিয়ে যেয়ে এভাবে ছেড়ে দিচ্ছি। যদি মার্কারটা এভাবে ছেড়ে দিই তাহলে কি হবে? মার্কারটা এভাবে দুলতে থাকবে না? আচ্ছা, ওই চিত্রটা কিন্তু আমি এখানে আঁকাইছি। দেখো এই যে এটা হচ্ছে মার্কার, এটা হচ্ছে আমাদের মার্কার। আচ্ছা, মার্কারটা হচ্ছে আমাদের এই বিন্দুতে আছে। আচ্ছা, এই বিন্দুতে মার্কারটা আমি এখান থেকে ছেড়ে দিচ্ছি। যখন এই বিন্দুতে মার্কারটা আমি ছেড়ে দেবো, তখন মার্কারটা এই পথ বরাবর যাবে, যে কি এইখানে এসে বি বিন্দু এসে থেমে যাবে, থেমে এসে কিন্তু মার্কারটা আবার কিন্তু ব্যাক আসবে, দুলতে থাকবে, ব্যাক এসে কিন্তু আবার এ পয়েন্টে ব্যাক করবে। তাহলে দেখো প্রথমে মার্কারটা এ থেকে বি বিন্দুতে গেল, তারপরে বি থেকে কিন্তু আবার যে বিন্দু থেকে শুরু করছিল যাত্রা সেই বিন্দুতে কিন্তু ব্যাক আসছে। তাহলে এই পথ আর এই পথ, দেখো প্রথম পথে এ থেকে বিতে গেছে, তারপরে দেখো আবার বি থেকে কিন্তু এ তে কিন্তু দ্বিতীয় পথে আবার ব্যাক করছে। তাহলে যাত্রা যে যাত্রা থেকে যে পয়েন্ট থেকে যাত্রা শুরু করছে সেই পয়েন্টে কিন্তু আবার এসে সে ব্যাক করছে। সো এই যে এই ঘটনা, এটাই হচ্ছে আমাদের পূর্ণ স্পন্দন, ঠিক আছে? যে বিন্দু থেকে যাত্রা শুরু করবে পুনরায় সেই বিন্দুতে কিন্তু আমার মার্কারটা কিন্তু ব্যাক আসছে। আর পর্যায়কাল কি? পর্যায়কাল হচ্ছে পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে বলা হচ্ছে পর্যায়কাল। তাহলে দেখো আমি ধরি যে এ থেকে বিতে যেতে সময় লাগে হচ্ছে T1 সময়, আর বি থেকে এ তে ফিরে আসতে হচ্ছে সময় লাগে হচ্ছে T2 সময়। তাহলে দেখো এই T1 এবং T2 এই দুইটা সময় যদি আমি যোগ দিই তাহলে কি আমরা পর্যায়কাল পেয়ে যাচ্ছি না? তার কারণ এই দুইটা টাইম জুড়ে তো আমাদের একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়েছে, তাই না? যে এ থেকে বি তে প্রথমে গেছে এবং বি থেকে এ তে যে বিন্দু থেকে যাত্রা শুরু করছিল সেই বিন্দুতে কিন্তু আবার বস্তুটা ফেরত আসছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই দুইটা সময়ের যোগফল বা বড় হাতের টি, এটা কিন্তু আমাদের কি হবে বলতো? পর্যায়কাল। তাহলে স্পন্দন গতি কি বা অসিলেটরি মোশন কি? পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তুকণা যদি তার পর্যায়কালের অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে যায়, তখন তাকে আমরা বলি স্পন্দন গতি বা দোলন গতি। তাহলে একটু আগে কিন্তু আমরা যেই টপিকটা পড়লাম সেটা কিন্তু পর্যায়কাল ছিল, মনে আছে? সো পর্যায়কালের কি বলতেছে, অর্ধেক সময় একদিকে যাবে, অর্ধেক সময় একদিকে যাবে এবং বাকি অর্ধেক সময় তার ঠিক বিপরীত দিকে যাবে। আচ্ছা, তাহলে একটু আগে যে উদাহরণটা দেখলাম ওই উদাহরণটা দেখে একটু খেয়াল করো যে দেখো এই যে বস্তুকণা বা যে মার্কারটা আমরা ঝুলিয়েছিলাম, সো সে মার্কারটা দেখো এ থেকে বি তে গেছে T1 সময়, বি থেকে এ তে আসছে কি T2 সময়। এই T1 এবং T2 এই দুটা যোগ করে কিন্তু আমি কি পেয়েছিলাম মনে আছে? এই দুটো সময় যোগ করে তো আমি কি পেয়েছিলাম, আমাদের পর্যায়কাল টি পেয়েছিলাম, তাই না? সো দেখো এই পর্যায়কালের অর্ধেক সময় মানে T1, এ থেকে বি তে যেতে যে সময় লাগবে বি থেকে এ তে আসতে তো সেই সময় লাগবে, তাই না? সো মানে দেখো এই পর্যায়কালে যে অর্ধেক সময় T1 সময়ে বস্তুটা গেছে হচ্ছে এ থেকে বি এর দিকে।
অর্ধেক সময় দেখো একদিকে গেছে, সেটা হচ্ছে এইদিকে, এবং বাকি অর্ধেক সময় মানে যে অবস্থায় বস্তুটা কিন্তু ফেরত আসছে, বাকি অর্ধেক সময় দেখো আসছে হচ্ছে বি থেকে এ এর দিকে। প্রথম অর্ধেক সময় গেছে হচ্ছে এ থেকে বি এর দিকে, বাকি অর্ধেক সময় আসছে কিন্তু বি থেকে এর দিকে। দেখো এটা কিন্তু আমাদের শর্তটা কিন্তু মেনে চলছে। দেখো পর্যায়কালে অর্ধেক সময় একদিকে যাচ্ছে এবং বাকি অর্ধেক সময় কিন্তু তার ঠিক বিপরীত দিকে যাচ্ছে। সো এই টাইপের যে গতিগুলো আছে এই গতিগুলাকে কিন্তু আমরা বলতে পারি হচ্ছে স্পন্দন গতি। সো যেমন উদাহরণস্বরূপ তুমি বলতে পারো হচ্ছে সরল দোলকের গতি একটা আছে, তারপরে হচ্ছে ঘড়ির পেন্ডুলামের গতি। এই টাইপের যে গতিগুলো আছে এইগুলাই হচ্ছে আমাদের স্পন্দন গতি বা সরল দোলন গতি।